চারিদিকে কুয়াশা ঢাকা শীতের সকাল। গাছিরা খুব ভোরবেলায় উঠে পড়েছে খেজুর গাছ থেকে রসের হাঁড়ি নামানোর জন্য। আমি হচ্ছি আপনাদের নাটোরের গ্রামের বোন, আর এখন আমাদের গ্রামে কিন্তু প্রচুর শীত পড়েছে। সারা রাত ধরে টপ টপ করে হাঁড়িতে রসগুলো পড়ে হাঁড়িগুলো ভরে যায়, আর সেই রসগুলা গাছিরা এভাবে ভোরবেলা থেকে নামানো শুরু করে। আমাদের নাটোর জেলাতে প্রচুর খেজুর গাছ, আর এই খেজুর গাছের রস থেকে প্রতিদিনই আপনাদের জন্য তৈরি করতেছি খাঁটি খেজুর গুড়। প্রতি বছরই আমার প্রিয় ভাই বোনেরা আমার কাছ থেকে খেজুরের গুড় নেন, আর এই বছরও আপনারা কিন্তু ভীষণ অপেক্ষায় ছিলেন যে আমাদের খেজুরের গুড়টা কবে আসতেছে। এই তো আপনাদের জন্য এখন কিন্তু প্রতিনিয়তই খেজুর গুড় তৈরি করতেছি। ভেজালের ভিড়ে আপনাদের জন্য খুবই পরিশ্রম করে কষ্ট করে প্রতিনিয়তই তৈরি করছি আমাদের অথেন্টিক খেজুরের গুড়টা। খাঁটি খেজুর গুড়ের স্বাদ, ঘ্রাণ বা এর পুষ্টিগুণ অনেক অনেক বেশি। যে কোনো পিঠাপুলিতে, পায়েস রান্নাতে এই খেজুর গুড়ের তুলনা হয় না। যারা অথেন্টিক খাঁটি খেজুরের গুড়টা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এখনই অর্ডার করে নিন। ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন আমাদের অথেন্টিক খেজুরের গুড়টা। অর্ডার করার জন্য আপনাদেরকে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে পেয়ে যাচ্ছেন আমাদের গুড়গুলো হোম ডেলিভারিতে। খাঁটি খেজুর গুড়ের স্বাদ, ঘ্রাণ, পুষ্টিগুণ পেতে এখনই অর্ডার করে নিন। আপনাদের জন্য সবসময় আমরা তিন রকম গুড় তৈরি করতেছি। এই গুড়টা খুবই সুস্বাদু, এইভাবে ঘষে ঘষে ডলে ডলে তৈরি করা হয়। পরিবারের ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে এই চকলেট গুড়টা খেতে। বাচ্চারা তো এই চকলেট গুড়টা খেতে এত বেশি পছন্দ করে যে দোকানের চকলেট ছেড়ে দিয়ে এটাই খেতে থাকবে। পরিবারকে সুস্থ রাখতে হলে খাঁটি গুড় খাওয়ান। এছাড়াও আমাদের ঝোলা গুড়টা এত বেশি সুস্বাদু যে রুটি, মুড়ি বা পিঠাপুলি, পায়েস সবকিছুতেই অনেক বেশি মজা লাগে খেতে। ঝোলা, পাটালি এবং বীজ গুড় তিন রকম গুড় তৈরি হচ্ছে আপনাদের জন্য। খেজুর গুড় শুধু একটি গুড় নয়, এই গুড়টা হলো ঐতিহ্য, যে ঐতিহ্যটা ধরে রেখে আমরা প্রতিনিয়তই কাজ করতেছি। খাঁটি জিনিস তৈরি করা আসলে অনেক বেশি পরিশ্রম বা কষ্টের কাজ, আর এই কষ্ট করেই তৈরি করা হয় আপনাদের জন্য খাঁটি খেজুর গুড়টা। এই ভেজালের ভিড়ে আসলে আগের দিনের স্বাদ অনেকেই ভুলে গেছেন, আর সেই স্বাদ ফিরিয়ে আনতে আমি কিন্তু আপনাদের জন্য কাজ করে যাচ্ছি। এত সুন্দর মিষ্টি ঘ্রাণ যে খেজুর গুড়ের স্বাদ ঘ্রাণেই বোঝা যায়। রস সংগ্রহ করা থেকে এই খেজুর গুড় বানানো পর্যন্ত কিন্তু একার পক্ষে সম্ভব না, তিন চারজন মানুষ লাগে, তারপরে তৈরি হয় খাঁটি খেজুর গুড়। গত বছরে আমার প্রিয় ভাই বোনেরা যারা আমার কাছ থেকে এই খেজুর গুড়টা নিচ্ছিলেন তারা কিন্তু অনেক বেশি অপেক্ষায় ছিলেন এই দিনের জন্য। আসলে ভালো জিনিসটা সবাই খেতে চায়, কিন্তু এই যুগে ভালো জিনিস পাওয়াটা অনেক বেশি কষ্টের। যে সকল আঙ্কেল আন্টিরা বা আপুরা ভাইয়ারা আমার কাছ থেকে খাঁটি গুড়টা নেন তারা কিন্তু একদম আমার রেগুলার কাস্টমার। সেই সকল আপু ভাইয়াদের কাছ থেকে আমি যে ভালোবাসাটা পাচ্ছি তারা কিন্তু আমাকে বিশ্বাস ভরসা দিয়ে আরো বেশি এগিয়ে নিয়ে যাচ্ছে। তাদের কাছ থেকে আমি আরো দশজন মানুষের কাছে পরিচিত হচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনারা অনেক বেশি খুশি আমার প্রতিটি পণ্য পেয়ে।